ATM থেকে টাকা তোলায় মাঝে মাঝে আমাদের এমন অনেক সমস্যায় পড়তে হয় যে সমস্যার সমাধানের রাস্তা আমাদের তৎক্ষণাৎ জানা থাকে না। সেই সময় কি করতে হবে বা কি করা উচিত আমরা বুঝতেই পারি না। অনেক সময় দেখা যায় আপনি ATM থেকে টাকা তুলতে গিয়েছেন, টাকা তুলতে পারলেন না, অথচ দেখলেন যে অ্যাকাউন্ট থেকে টাকা কমে গিয়েছে। এমন অবস্থায় জেনে নিন আপনি কি করবেন। এমন ঘটনার সঙ্গে সঙ্গে মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ATM কার্ডটি নিয়ে ব্যাংকের কাছে বা পুলিশের কাছে অভিযোগ জানান। হোয়াইট লেভেল ATM বা ডাব্লিউএল এর ক্ষেত্রে এ বিষয়ে অভিযোগ জানানোর জন্য কন্ট্যাক্ট নাম্বার বা টোল ফ্রি নাম্বারের সুবিধাও থাকে। নন ব্যাংকগুলির ATM এর সেট আপ অপারেটর যারা করে তাদের হোয়াইট লেভেল ATM বলে। রিজার্ভ ব্যাংকের নির্দেশাবলী অনুযায়ী গ্রাহকদের অভিযোগ অনুযায়ী অভিযোগের সাত দিনের মধ্যে ব্যাংকে গ্রাহকের টাকা ফেরত দিতে হবে। দুই হাজার এগারো সালের পহেলা জুলাই থেকে ধার্য হওয়া নিয়ম অনুযায়ী ব্যাংকে টাকা ফেরত দেওয়ার সময় দেরি হলে প্রতি একদিনে একশো টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ অবশ্যই গ্রাহকের অ্যাকাউন্টে পৌঁছে যেতে হবে ব্যাংকের পক্ষ থেকে এবং গ্রাহকের ফের অভিযোগের আগেই। যদি কোনো গ্রাহক এরকম ক্ষেত্রে তিরিশ দিনের মধ্যেও ব্যাংকের কাছে অভিযোগ না জানান, তাহলে সেই গ্রাহক ক্ষতিপূরণ পাওয়ার অধিকারী থাকবেন না। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।